ভয় পেয়ে তে সিট থেকে পড়ে যেতে নিলেই জাংকুক তের হাত ধরে ফেলে। তে পাশের সিটে আর কেউ না, জাংকুক বসা। এই মুহূর্তে জাংকুককে এখানে তে একদমই আশা করেনি। তে ঠিকঠাক হয়ে বসে, অবাক কণ্ঠেই জিজ্ঞেস করে, আপনি এখানে? হ্যাঁ আমি। কেন, কোনো সমস্যা? না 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 মানে। জাংকুক এবার পকেট থেকে ইয়ারফোন বের করে কানে গুঁজে ফোন দেখতে লাগে। তে জিমিনের দিকে কিছুটা ঝুঁকে পর বলে, এই তোর ভাই এখানে কেন রে? ভাইয়া আর ভাইয়ার বন্ধুরা মিলে ভার্সিটি থেকে ট্যুরে যাচ্ছে। ওনারা না কয়েক বছর আগে ভার্সিটি থেকে বেরিয়ে গিয়েছেন? হ্যাঁ তো প্রাক্তন ছাত্রছাত্রী না ওনারা। তার তাছাড়া ভার্সিটি থেকে তো অভিভাবকদেরও নেয়। সে সে না হয় বুঝলাম, কিন্তু তোর ভাই যাচ্ছেন কেন? ঘুরতে। কিন্তু আমাদের সাথে কেন? অন্য বাসে উঠতে পারেনি, তাও আবার আমার পাশের সিটে উনি বসেছেন। আচ্ছা, আমার ভাইয়াকে নিয়ে তোর এত সমস্যা কিসের? কোনো সমস্যা না, শুধু ভয় লাগে ওনাকে। দূর, ভয়টাই বাদ দে তো, let's enjoy. কথাটা বলেই জিমিন তের হাত ধরে দাঁড়িয়ে গেল। বাসের অন্যান্য স্টুডেন্টরা আগে থেকেই গান ছেড়ে উড়া ধুরা নাচছে। এবার যোগ হলো জিমিন, তে আর ইয়োনো। স্যার ম্যামরাও তালে তাল মেলাচ্ছে। একজন স্যার গান বন্ধ করে সকলকে যে যার সিটে বসতে বললেন। অতঃপর অ্যানাউন্সমেন্ট করলেন গানের লড়াই খেলা হবে। স্যারের কথা মতো সকল স্টুডেন্ট দুটো দলে ভাগ হয়ে গেল। বাসের ডান পাশের সারির স্টুডেন্টরা সব এক দলে আর বাঁ পাশের সারির স্টুডেন্টরা এক দলে। তে একা এক দলে পড়েছে আর জিমিন, ইয়োনো এক দলে পড়েছে। গানের নিয়ম অনুযায়ী এক দলে অক্ষর বলবে, অপর দলকে সেই অক্ষর দিয়ে গান গাইতে হবে। শুরু হয়ে গেল গানের লড়াই। কোন দল জিতবে কোন দল হারবে তা বলা বেশ মুশকিল, কেননা দুই দলই বেশ খেলছে। তে ক্লান্ত হয়ে এবার সিটে বসে পড়ে। ওর গা গুলিয়ে আসছে এখন। কাল বিকেল থেকে শরীরটা গরম গরম, রাতে জ্বরও এসেছিল। যে হোক বা মিসেস জিসোকে এই জ্বরের ব্যাপারে বলেনি তে, জানলে কিছুতেই টুরে আসতে দিত না ওকে। এখন শরীরটা বেশ দুর্বল লাগছে, তার উপর আবার ভেতর দিকে বসেছে, তাই আরোই বাইরের বাতাস পাচ্ছে না। জানলার পাশে বসলে বাইরে হাওয়া বাতাস পেয়ে যেত। ও এমনিতেই জানলার পাশে সিটে ছাড়া জার্নি করতে পারে না, কিন্তু জাংকুক থাকায় সাহস করে বলতে পারেনি কথাটা। কোনো এক অজানা কারণে জাংকুককে বড্ড বেশি ভয় পায় তে। হঠাৎ করে প্রচন্ড বেশি বমি পায়। তে জাংকুককে কিছু বলতে গিয়ে বলতে পারছে না, মুখ খুললেই গড়গড় করে বমি করে দেবে ও। জাংকুক সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে গান শুনছিল। হাতে স্পর্শ পেয়ে চোখ মেলে তাকাইও। তেকে ঠিক লাগছে না, মেয়েটা কি অসুস্থ? নিজের মনেই কথাটা আওড়ালো জাংকুক। ওর হাতের ওপর তের হাত দেখে জাংকুকের বুকটা কেঁপে উঠল। যে মেয়েটা ওকে এত ভয় পায়, ওকে দেখলে পালিয়ে বেড়ায়, সেই মেয়েটা ওর হাত খামচে ধরে রেখেছে। জাংকুক তেকে জিজ্ঞেস করে, ঠিক আছে তুমি? শরীর খারাপ লাগছে? তে কথা বলতে গিয়েও বলতে পারছে না। এক হাত মুখে চেপে ধরে রেখেছে, অন্য হাতে কিছু একটা ইশারা করছে, কিন্তু জাংকুক তের ইশারা বুঝতে পারছে না, তাই আবারও প্রশ্ন করে, আমি বুঝতে পারছি না তে কি বলতে চাচ্ছ, শরীর খারাপ লাগছে? তে মুখ থেকে হাত সরিয়ে অনেক কষ্টে বলে, আমাকে জানলার পাশে বসতে। ব্যাস, আর কিছু বলতে পারলো না তে। তার আগেই জাংকুকের গায়ের উপরেই বমি করে দিল। তে এমন কাজে জাংকুক বড় বড় চোখ করে তাকিয়ে আছে। জাংকুক তের কপালে হাত দিতে দেখলো শরীরটা ধীরে ধীরে গরম হয়ে যাচ্ছে তের। একটু আগে তে যখন ওর হাত ধরেছিল তখনই শরীর ঠান্ডা ছিল, কিন্তু হুট করে জ্বর এলো কি করে ভেবে পেল না জাংকুক। তে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে জাংকুক। জিমিন তেকে জাংকুকের গায়ের উপর বমি করতে দেখে এগিয়ে আসে। তে তুই ঠিক? জাংকুক জিমিনকে চোখের ইশারায় থামিয়ে দিল। জিমিন কোনো কথা বলল না। তের পিঠে হাত বোলাতে লাগলো। বেশ কিছুক্ষণ পর তে ক্লান্ত শরীরটা সিটের সাথে এলিয়ে দিল। চোখ বন্ধ করে সিটেই হেলান দিয়ে রইল তে। পর মুহূর্তে বমির কথা মনে হতে চোখ খুলে তাকালো। জাংকুকের শার্ট পুরো নষ্ট হয়ে গেছে, সাথে প্যান্টটাও। তে ও নিজের কাছে বেশ লজ্জিত। আমতা আমতা করে এবার জাংকুককে বলে, সরি, আমি আসলে বুঝতে। It's okay তে। তেকে কথাটা বলে জাংকুক ড্রাইভারকে একটা হোটেলের সামনে বাস থামাতে বলে। তারপর ব্যাগ কাঁধে নিয়ে নেমে পড়লো বাস থেকে। মিনিট পনেরো বাদে চেঞ্জ করে পরনের ড্রেসটা ডাস্টবিনে ফেলে আবার বাসে এসে বসলো। সেই সুযোগে তেও ফ্রেশ হয়ে নিয়েছে। জাংকুককে নীল শার্ট আর ধূসর কালারের জিন্সে দেখে তে ছোটখাটো একটা হার্ট অ্যাটাক হয়ে গেল। তে এসে দেখলো জাংকুক চেঞ্জ করে নিজের জায়গায় বসে আছে। তে এবার সাহস করে বলেই ফেললো, আমাকে জানলার পাশের সিটটা একটু দেবেন বসতে? জাংকুক এক পলক তাকালো তের দিকে, তারপর নিজের সিট থেকে উঠে গেল। তে ঠিক জানলার পাশে বসিয়ে তারপর তের পাশে বসে গেল জাংকুক। এখন ঠিক আছো তুমি? হুম। শরীর খারাপ তোমার? না মানে একটু জ্বর। গা পুড়ে যাচ্ছে। আরে তোমার এটা কি একটু বলে মনে হলো? মেডিসিন নিয়েছিলে? তে না সূচক মাথা নাড়ায়। জাংকুক ফোঁস করে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। অসুস্থ যে সেটা আগে বললেই তো পারতে। আসলে ভাইয়া, আমি জানলার পাশে সিট ছাড়া বসতে পারি না, তার উপর শরীরটা একটু খারাপ ছিল, তাই ভুল করে আপনার উপর। ফরগেট it, জানলার পাশে সিট লাগবে আগে বললেই হতো, তাহলে আর এভাবে অসুস্থ হয়ে পড়তে না। সরি ভাই। হুম। এটুকু বলেই জাংকুক আবারও নিজের মতো ফোন দেখায় ব্যস্ত হয়ে পড়ল। তে জানলার বাইরের পরিবেশ দেখছে। কিছুক্ষণ বাদেই সবাইকে একটা করে খাবারের প্যাকেট দেওয়া হলো, সাথে একটা করে মিনারেল ওয়াটার। তে খাবারের প্যাকেটটা পাশে রেখে আবারও বাইরের দৃশ্য দেখায় মনোযোগ দিল। জাংকুক এটা খেয়াল করে। পাশে রেখে দিলে কেন? খেয়ে নাও।
ইচ্ছে করছে না, পরে খেয়ে নেব। ইডিয়েট, এমনিতেই অসুস্থ, না খেলে আরো অসুস্থ হয়ে পড়বে। দ্রুত খাবার শেষ করো। জাংকুকের মৃদু ধমকেও তে ঠোঁট উল্টে কেঁদে দিল। লোকটা এমন কেন, শুধু শুধু ওকে বকে। জাংকুক আবারও ধমক দিতে তে খাবারের প্যাকেটটা খুলে খেতে শুরু করে। জাংকুক মুচকি হাসে তের আড়ালে। খাওয়া শেষ হতেই জাংকুক নিজের ব্যাগ থেকে একটা প্যারাসিটামল বের করে তেকে দেয়। খেয়ে নাও, ভালো লাগবে। তেও জাংকুকের ধমকে ভয়ে চুপচাপ খেয়ে নিল ওষুধটা। ওইদিকে সবাই হই হুল্লোড় করতে ব্যস্ত, আর এদিকে তে চোখ মুখ কুঁচকে এসব দেখে যাচ্ছে। ওর ইচ্ছে করছে ওদের সাথে গিয়ে আনন্দ করতে, কিন্তু সেটাও পাচ্ছে না। শরীর খারাপ করার আর সময় পেল না। এটা ভেবেই ঠোঁট উল্টে তে চুপচাপ সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে নিল। আনন্দ তো আর করতে পারবে না, এই ভেবেই ঘুমিয়ে কাটানো যাক। নিজের ডেস্কে বসে ফাইল চেক করছিল জেহোপ। কয়েকদিন যাবৎ কাজের প্রেশারটা অনেক বেড়েছে। কাজ করতে করতে কখন যে লাঞ্চের টাইম হয়ে গেছে বুঝতেই পারিনি। দরজায় কড়া আঘাতে শব্দে ফাইলের দিকে তাকিয়েই বলল, ইয়েস, কাম ইন। অনুমতি পেয়ে লাঞ্চ বক্স হাতে জেহোপের কেবিনে ঢুকলো লিজা। জেহোপের দিকে অদ্ভুত দৃষ্টিতে খানিকটা সময় তাকিয়ে রইল। ঘামে ভেজা ক্লান্ত জেহোপ খাওয়া দাওয়া ভুলে এক মনে কাজ করে যাচ্ছে। সাদা শার্টটা ঘামে ভিজে শরীরের সাথে লিপটে রয়েছে। আর এ সময় জেহোপকে দেখলে নেশা ধরে যাচ্ছে লিজার। এত সুন্দর ছেলে কিনা লিজার উডবি, এই ছেলেটা শুধুমাত্র নিজের। কথাগুলো ভেবেই মুচকি হাসলো লিজা। জেহোপ ফাইলে চোখ রেখেই বলল, কি বলবেন দ্রুত বলে ফেলুন। লাঞ্চ বক্স নিয়ে এসেছিলাম স্যার, আপনার কাজ শেষ হলে দয়া করে খাবারটা খেয়ে আমাকে উদ্ধার করুন। পরিচিত মেয়েলি কণ্ঠস্বর শুনে দ্রুত চোখ তুলে তাকায় জেহোপ। সামনে লিজাকে লাঞ্চ বক্স হাতে দেখে তারপর বলে, তুমি আবার কষ্ট করে আসতে গেলে কেন? আমি তো ক্যান্টিন থেকে খেয়ে নিতে পারতাম। হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, কত খেয়ে নিতে তুমি। লিজা প্লেটে করে খাবার বেড়ে জেহোপের দিকে এগিয়ে দিলে জেহোপ বলে, হাতে আমার একটু কাজ বাকি আছে, খাইয়ে দাও। লিজাও বিনা বাক্যে নিজের একান্ত পুরুষকে পরম যত্নে খাইয়ে দিতে লাগলো। জেহোপ বেশ তৃপ্তি করে খেলো। খাওয়ানোর শেষে লিজা জেহোপের কাজ শেষ হওয়ার অপেক্ষা করার জন্য বসে রইল। মিনিট পনেরো বাদে জেহোপের কাজ শেষ হতেই উঠে লিজার সামনে গিয়ে দাঁড়ায়। চেয়ার সহ লিজাকে নিজের দিকে ঘুরিয়ে চেয়ারের দুপাশে হাত রেখে লিজা দিকে কিছুটা ঝুঁকে গেল জেহোপ। লিজা এদিক সেদিক চোখ বোলালো একবার। জেহোপ আরো কিছুটা ঝুঁকে গিয়ে তারপর বলে, তা ম্যাডাম আজ হঠাৎ অফিসে এলেন যে?
কেন আবার? দেখতেই তো পাচ্ছ লাঞ্চ দিতে এসেছিলাম।
আচ্ছা, খাবার নিয়ে আসা তো শুধুমাত্র বাহানা ছিল, আসলে তো তুমি আমায় দেখতে এসেছো।
তুই দূরে সরো, এটা অফিস, যে কেউ চলে আসতে পারে।
আমার কেবিনে নক ছাড়া কেউ আসবে না।
তাও সাবধানে, মার নেই। যে হোক এবার লিজাকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ায়, তারপর ভাবুক হয়ে বলে,
আমার যতদূর মনে হচ্ছে আমি তো এমন কিছু করছি না যাতে আমাকে অন্য কারোর সামনে লজ্জায় পড়তে হবে।
তুমি থাকো, আমি গেলাম।
আজকাল আমাকে একটু বেশি চোখে হারাচ্ছ বলে মনে হচ্ছে না তোমার?
লিজা চুপ রইল। যে হোক লিজাকে নিজের দিকে ঘুরিয়ে কপালে একটা ভালোবাসা স্পর্শ এঁকে দিল। লিজা লজ্জায় মাথা নিচু করে ফেলে। যে হোক লিজার গালে হাত রেখে পর বলল,
চলো, আজ আমার সারাটা বিকেল তোমার নামে লিখে দিলাম।
লিজার চোখ দুটো খুশিতে চিকচিক করে উঠল, ঠোঁটের কোণে এক অমায়িক হাসি। কিন্তু জেহোপের অফিসের কথা মনে হতেই লিজা সেই হাসি মিলিয়ে গেল। গোমরা মুখে বলল, কিন্তু তোমার অফিস?
আপাতত কয়েকদিন কাজের প্রেশার খুব একটা নেই, আর আজ মোটামুটি দুই দিনের কাজ শেষ করে রেখেছি, তাই বলতে গেলে ফ্রি আছি এখন।
লিজার মিলিয়ে যাওয়া হাসি পুনরায় দেখা গেল। জেহোপকে জড়িয়ে ধরে, Thank you so much dear would be, আজ সারাটা বিকেল আমাকে দেওয়ার জন্য। জেহোপ লিজাকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে পর বলে,
তুমি চাইলে আজ সারাটা রাত তোমাকে দিতে পারি।
লিজা লজ্জায় লাল হয়ে যায়। জেহোপকে ঠেলে নিজে থেকে দূরে সরিয়ে লজ্জা মিশ্রিত কণ্ঠে বলে, যা অসভ্য। জেহোপ হেসে ফেলল লিজার মুখভঙ্গি দেখে। জেহোপের হাসিতে লিজা চোখ কটমট করে তাকালো ওর দিকে। জেহোপ হাসি থামিয়ে লিজার হাত ধরে কেবিন থেকে বেরিয়ে গেল।
আচ্ছা, আর হাসি না, এবার চলো যাওয়া যাক।
ঘুম ভেঙে নিজেকে জাংকুকের কাঁধে মাথা রাখা দেখে তড়িতের গতিতে সরে গেল তে। এতে জাংকুকের কোনো হেলদোল নেই, ও নিজের মতোই ফোনে ব্যস্ত। তে ফোন বের করে সময় দেখে নিল। এতটা সময় এভাবে জাংকুকের কাঁধে মাথা রেখে ঘুমিয়েছে ভাবতেই অস্বস্তি হতে লাগলো। আচ্ছা, লোকটা কি এতক্ষণ যাবত এভাবেই বসে ফোন দেখছে? স্ট্রেঞ্জ, একটা মানুষ এত সময় কিভাবে ফোনের মধ্যে ডুবে থাকতে পারে ভেবে পায় না তে। আড়াইটে নাগাদ সিলেটের শহরে পৌঁছে গেল ওরা। হোটেলে যার যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। তে আর জিমিন ইচ্ছে করে ওদের সাথে জেনিকে নিল। ওরা তিনজন এক রুমে থাকবে। জেনির মোটেও ইচ্ছে ছিল না তে আর জিমিনের সাথে রুম শেয়ার করার, কিন্তু সিনিয়র বলে কথা, হাসি মুখে এতটুকু সম্মান না দিলে হয় নাকি? সকলে মিলে ফ্রেশ হয়ে নিচে তলায় এসে লাঞ্চের জন্য বসে। লাঞ্চ করে দু ঘন্টা রেস্ট নিয়ে তারপর বের হবে আশেপাশে ঘুরে দেখার জন্য। জিমিন আর জেনি শাওয়ার নিয়ে বেরিয়ে গেছে রুম থেকে। তে লাস্টে শাওয়ারে যাওয়াতে একটু লেট হয়ে গেছে। জিমিন অবশ্য একসাথে যেতে চেয়েছিল, তে পাঠিয়ে দেয় ওকে। ফোর কোয়ার্টার আর টি শার্ট পরে রেডি হয় নাই তে। ভেজা চুলে নিচে নেমে আসে। জিমিনের পাশের চেয়ারে বসে পড়ল তে।
ওরা দুজনে মিলে খেতে শুরু করে। এক পর্যায়ে দেখলো জাংকুক আর ওর বন্ধুরা তেদের টেবিলেই আছে। লোকটা মাঝে মাঝে কেমন অদ্ভুত চোখে তাকায় তের দিকে, যার ফলে তে বেশি অস্বস্তি বোধ করে। এই একই টেবিলে আছে কাইও। তে আর জাংকুককে আলাদা বসতে দেখে কাই বলতে নাই,
আমি না কনফিউজড আছি। আচ্ছা তে, তুমি কি সত্যিই ওনার সাথে রিলেশনশিপে আছো, নাকি আমি যাতে বিরক্ত না করি সেই জন্য মিথ্যে বলেছো আমায়?
শালা এতই যখন বুঝি তাহলে এত বিরক্ত করেন কেন?
কিছু বললে?
কই না না তো।
আমার মনে হচ্ছে তোমরা দুজনেই আমাকে মিথ্যে বলছো, তোমাদের মাঝে কোনো রিলেশন টিলেশন নেই।
জিমিনের রাগ তো এবার বাড়তে নেই। জিমিন ধমকের স্বরে বলে, এই আপনাকে এত বেশি কথা বলতে কে বলেছে? আপনাকে কে বলেছে ওরা রিলেশনে নেই? এ আমার ভাইয়ের জিএফ আর আমার ভাবি, উঠবি ভাবি, একদম অন্য নজরে তাকাবেন না ওদিকে, আলবাত রিলেশনে আছে আমার ভাইয়ের সাথে। জিমিনের কথায় জাংকুকের বন্ধুরা আরেক দফা অবাক হয়। জাংকুক রিলেশনশিপে আছে তের সাথে? কই ওরা তো এই ব্যাপারটা জানে না, ওদের থেকে কি তাহলে লুকিয়ে গেল ব্যাপারটা? জাংকুকের এতে কোনো পাত্তাই নেই। ও নিজের মতো ফোন দেখছে আর খাচ্ছে, আর তে খাওয়া বাদ দিয়ে টেবিলের সবাই রিয়েকশন দেখছে এই মুহূর্তে। তাই আবারও নাকচ করে,
আমার তবুও সন্দেহ থেকেই যাচ্ছে, তোমার ভাই বা তে তো কোনো কিছু বলছে না, তুমি আগে আগে এত কথা বলছো কেন? যত প্যাচ ঘোচ তোমার মধ্যে। I am sure ওরা নিজেদের মতো আলাদা আলাদা থাকছে, এক বাসে আসলেও নিজেদের মতোই এসছে। কোনো কাপেল কাপেল বিহেভিয়ার দেখতে পেলাম না আমি ওদের মধ্যে।
এ এ আপনি কি বলছেন? আপনি তার মানে আমার ভাইয়া আর এর উপর নজর রাখছেন?
নজর কেন রাখবো, চোখে পড়েছে তাই বললাম। এত কিছু বলার পরেও ওরা কিছু বলছে না। I am damn sure ওরা রিলেশনে নেই।
কায়ের কথায় জাংকুক খাওয়া বন্ধ করলো। গম্ভীর চোখে তাকালো কায়ের দিকে, তাতে কায়ের মনোবল কিছুটা নড়বড়ে হলো। জাংকুক এবার কায়ের দিকে শান্ত দৃষ্টি রেখে তারপর বলে,
এত শিওরিটি কোত্থেকে আসছে? রিলেশনে থাকলে কি সবসময় তার সামনে কাপেলদের মতো বিহেভিয়ার করা লাগবে? সবাইকে বোঝাতে হবে আমরা রিলেশনে আছি, আমাদের দুজনের মাঝে কি সম্পর্ক আর ঠিক কতটা গভীর, এই সব আমরা দুজনে জানলেই তো হয়। অন্য কাউকে জানানোর প্রয়োজন মনে করছি না আমি। প্রত্যেকেরই আলাদা আলাদা লাইফ আছে। রিলেশনে থাকলে যে সারাটা সময় একে অপরকে দিতে হবে এমন না, নিজেদের পার্সোনাল লাইফও থাকে। বিএফ জিএফ ছাড়াও একজন ফ্রেন্ড ফ্যামিলি থাকে, তারপর তাদের সময়ও দেওয়া উচিত। তবে হ্যাঁ, তাই বলে এই সুযোগে অন্য কেউ এসে আমার জিএফকে নিজের করে পেতে চাইবে, এটা টলারেট করবো না কিন্তু আমি। আমরা আমাদের মতো আছি, তুমি তোমার মতো থাকো। এবার ছাড় দিলাম, নেক্সট টাইম থেকে বি কেয়ারফুল।
এতগুলো কথা এক নাগাড়ে বলে জাংকুক টেবিল ছেড়ে উঠে গেল। জিমিন ওর ভাইয়ের যাওয়ার দিকে তাকিয়ে ফ্লাইং কিস ছুড়ে বলল,
চিও ভাইয়া, একদম যোগ্য জবাব।
জাঙ্কুক জিমিনের দিকে তাকিয়ে মুচকি হেসে নিজের রুমের দিকে চলে গেল। এদিকে তে ভ্যাবাচ্যাকা খেয়ে জাঙ্কুকের যাওয়ার দিকে তাকিয়ে আছে। লোকটা কি বলে গেল? ধুর, এই জিমিনের প্ল্যানে গন্ডগোল তো হবেই, অন্যভাবেও তো কাইকে বোঝানো যেত। এর মাঝে ওর ভাইটাকে কেন টানলো? এই সানা আপুরা কি ভাবছে? ওনারা তো মেবি সত্যি সত্যি ভেবে নিয়েছে তের সাথে জাঙ্কুকের রিলেশন আছে। আর জাঙ্কুকটাও না সামান্য একটু নাটক করে বলা হয়েছিল আর উনি কিনা দেখ।